তুমি হীনা এই পৃথিবীটা একেবারেই ফাঁকা, হাসি থাকলেও মনের ভেতর শুধু কাদা। তোমায় ছাড়া সব কিছুই অপূর্ণ লাগে। তুমি হীনা জীবনটা শুধুই কাগজে লেখা বাক্য। তুমি হীনা এখনকার প্রতিটা সকাল বড্ড রংহীন, নিঃস্ব আর নিস্তব্ধ। তুমি হীনা রাতগুলো ঘুমহীন কেটে যায়, স্বপ্নগুলো কাঁদে, আর আমি চুপ করে থাকি। তোমায় ছাড়া সব আছে, তবু কিছু নেই, কারণ তুমিতেই ছিল আমার সব। তুমি হীনা বাঁচি ঠিকই, কিন্তু বাঁচার মানেটা আজও খুঁজে পাই না। তুমি ছিলে বলে পৃথিবীটা আপন লাগতো, তুমি হীনা এখন নিজের ছায়াটাও অপরিচিত। তুমি হীনা সকাল মানে অন্ধকার, রাত মানে শুধুই অভিমান আর একাকিত্ব। তোমার অভাবটা এমন যেটা হাজার জন থেকেও পূরণ হয় না। তুমি হীনা আমি আছি ঠিকই, তবে আর জীবন বলে কিছু নেই।